তো আমরা অনেকদিন আগে রাখাল মাহাতো ইউটিউব ছেড়েছিল, মানে নাম দেওয়ার, যাতে জোড়া কনফার্মের দিন বটে আজকে 21 দিন ফাগুনের, সেই জোড়া কনফার্মের দিন বটে, তো সেই জন্য আমরা জোড়া কনফার্ম করব।
আচ্ছা। যাই হোক, সেইখানে আপনার কাড়া বড় থাকে।
অবশ্য হ্যাঁ, আমার কাড়া বড় আছে, 1 নম্বর 2 নম্বর।
ওখানে তো আপনার নামে খেলা হবে না?
না, ওই রাখাল মাহাতোর নামে খেলা আছে আমাদের কাড়া।
একটু বলে দেন।
আমাদের আসরের নিয়ম বলি শোনো, কাড়ার রসিক দুজন আর মালিক একজন, তিনজন।
আর বাঁশের বেড়া তো অবশ্যই থাকবে।
হ্যাঁ, বাঁশের বেড়া অবশ্যই থাকবে। আর চেষ্টা করবো যে ধূপের দিন এলো যে চারদিকে চারটা তিরপাল হলো টাঙিয়ে দেবো মানুষ দাঁড়াবার জন্য।
আর
সবাইকে বলবো যেন ভালোভাবে আসে, ভালোভাবে লড়াই থেকে নিজে নিজে বাড়ি যায়।
যদি মাথা না জুড়ে তাহলে ফুল প্রাইজ,
মাথা
হাফ।
হাফ প্রাইজ।
ওটাই ফুল, ওটাই ফুল দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ
ওটাই ফুল দিয়ে।
এই অফারটা আজকে তাহলে ওই তো কাড়ার মালিক বলছে যে আমার কাড়া।
হ্যাঁ। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে বর্তমানে এখন আমি কোন মালিকের সাক্ষাতে আছি। তো যাক, আমি জেনে নেব ওনাদের কাড়া লড়াই কতদিনে বা আজকে ওনাদের কিসের নিয়ে আপডেট হতে চলেছে। আমি সরাসরি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিসিডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
যাক, এখন বর্তমানে কেমন আছেন?
বর্তমানে এখন ঠিকই আছি আমরা,
আচ্ছা, ঠিকই আছেন। আর কাড়া এখন কেমন আছে?
কাড়াও ঠিকই আছে।
ঠিকই আছে। তো যাক, শুনেছিলি যে একটি কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া হয়েছিল।
ও, আমাদের মানাড়া রাখাল মাহাতো একটি কাড়া লড়াইয়ের আপডেট ছাড়িয়েছে অবশ্য।
যাই হোক, সেইখানে আপনার কাড়া বড় থাকে।
হ্যাঁ, আমার কাড়া বড় আছে, 1 নম্বর 2 নম্বর।
ওখানে তো আপনার নামে খেলা হবে না?
না, ওই রাখাল মাহাতোর নামে খেলা হচ্ছে আমাদের কাড়ালা বড় দিয়েছি সেখানে, আর আমি তো নাম দিলে হবে না, যাই হোক ওর নামে খেলা হচ্ছে।
আচ্ছা, তো যাই হোক, আজকে আপনারা অনেকগুলা রাখাল মাহাতো আছে এবং আপনাদের সমস্ত কমিটিটাই আছে, তো এটা কিসের নিয়ে?
তো আমরা অনেকদিন আগে রাখাল মাহাতো ইউটিউব ছেড়েছিল, মানে নাম দেওয়ার, যাতে জোড়া কনফার্মের দিন বটে আজকে 21 দিন ফাগুনের, সেই জোড়া কনফার্মের দিন বটে, তো সেই জন্য আমরা জোড়া কনফার্ম করব।
আচ্ছা, তো যাই হোক, সমস্ত কাড়া এসেছে নাম?
হ্যাঁ, সমস্ত কাড়াই নাম এসেছে, তো এখনো 1 নম্বর কাড়াই এখনো কোনো রসিক নাম দেয়নি। অনেকেই ফোন করেছিল দিব দিব করছে, কিন্তু কেউ এখনো পৌঁছে নাই। তো না পৌঁছিলে তো আর বলা যাচ্ছে নাই। তো যাই হোক, যদি পৌঁছে কোনো রসিক লাগাবার ইচ্ছুক আছে তো নাম দিতে পারো, এখনো টাইম আছে অবশ্য লড়াইকে।
প্রাইজটা কি কারো পছন্দ লাগছে না কিরকম ব্যাপার?
না না, প্রাইজ তো 51 দিয়ে আছে।
আচ্ছা,
আর আমার কাড়ায় মাথা না দিলেও বলেছি অর্ধেক প্রাইজ দিব বলেছি।
মানে 25,000 দিয়ে হবে,
হ্যাঁ, 25,000 দিব বলেছি। আর অন্য কাড়ায় যে কাড়ায় নাম দিবে, এবারে অফার মানে কিছু দেওয়া নাই যে। দেখো আমাদের কাড়া তো সেই বয়স হয়ে গেছে, মানে সেরকম ভাবে তো আর লাগতেও পারছে না। তার জন্য মানে এবার যদি কোনো রসিক নাম দেয় আর সেই কাড়া যদি মাথা দেয়, তো আগে 10,000 টাকা পুরস্কার করবে।
মানে মাথা দিলে আসলে।
হ্যাঁ হ্যাঁ, আসরে মাথা দিলে।
তো যাই হোক, বাকি কোন কোন রসিক এসে নিয়ে আপনাদের কাড়ার সাথে নাম দিয়ে গেলছে, তো একটু নামগুলা উল্লেখ করে দেন।
আমাদের আসরের নাম দিয়েছে 2 নম্বর কাড়ায় নাম দিয়েছে কার্তিক মাহাতো গাড়া ফুসড়ু আর সুদর্শন মাহাতো পিতাসি, 2 নম্বর কাড়ায়।
আচ্ছা,
এটা প্রাইজ আছে 15,000।
ঠিক,
আর 3 নম্বর কাড়ায় আমাদের নাম পড়েছে রমেশ মাহাতো খুকড়ামুড়া, লক্ষণ বাউরি আনাই, ধীরু মাহাতো রাজাখান্দা, অজয় সর্দার বদলডি, সাগর মাহাতো রাজাখান্দা, রামলাল মাহাতো পেনরা, তারাপদ মাহাতো জিতুজুড়ি। এইটা 3 নম্বর কাড়ায় নাম পড়েছে।
অনেকগুলাই নাম আছে। 4 নম্বরে
4 নম্বরে আমাদের নাম পড়েছে চিকনা মাহাতো নডিহা, রাজেন্দ্র প্রসাদ মাহাতো শস্যাবহাল, ধনঞ্জয় সিং সর্দার কাঠগোড়া, উজ্জ্বল মাহাতো বেলমা, ললিত মাহাতো খট্টাড়, শিব সিং সর্দার সুরুলিয়া।
সুরুলিয়া।
হুম হুম বলেছি।
তারপর 5 নম্বরে না 5
আর 4 নম্বর আরেকটা পড়েছিল পোরসা, তো যাই হোক ওটা আধার কার্ডটা আমি তো বলতে পোরসার আরেকটা পড়েছিল।
মোবাইলে আছে ওই জন্য।
মানে
5 নম্বরে আমাদের নাম পড়েছে সঞ্জয় মাহাতো সীমাটাঁড়, শক্তিপদ মাহাতো চড়বই ঝাড়খণ্ড। সীমাটাঁড়টা হচ্ছে জয়পুর থানা, এটা 5 নম্বরের নাম। এবং 6 নম্বরের নাম পড়েছে আমাদের হচ্ছে হলধর মাহাতো হুড়া কেশবপুর, আগ্নু মাহাতো রাজডি, গৌরাঙ্গ মাঝি পুরু এবং পল্টু মাঝি বাগদাডি।
আচ্ছা, যাই হোক, মানে সমস্তগুলা এসেছে, খালি 1 নম্বরটাই আসে না।
এটা 5 নম্বর। হ্যাঁ, প্রত্যেকটা কাড়ায় নাম পড়েছে, 1 নম্বর কাড়ায় আমাদের নাম পড়ে নাই। এটাই আমরা এখনো মানে কি বলবো দুঃখিত আছি। যদি কোনো রসিক লাগাবার ইচ্ছা আছে নাম দিতে পারো। আমাদের এখনো টাইম মানে অনেকেই আছে, এখনো 8-10 দিন টাইম দিছি নাম দেওয়ার জন্য। নতুবা কেউ কোনো রসিক যদি না নাম দেয় তাহলে ওই কাড়াটা বাদেই থাকবে।
আচ্ছা, তাহলে কি 1 নম্বর কাড়ার যদি জড় না হয় তাহলে কি মেলা বন্ধ হয়ে যাবে নাকি?
দেখো না না, মেলা বন্ধ হবে নাই, তবে দেখো ওই কাড়াটা লাগাবো বলতেছিলি, তো যাই হোক নাম না দিলে তো আর লাগাতে পারছি না। রসিককে বলা আছে 51,000 প্রাইজও আছে, কোনো কম প্রাইজ নাই, যেটা আমাদের
আর যেহেতু কিছুদিন আগে মানে অনেকক্ষণ ধরে লাগিয়েছে, মানে থইকেও আছে কাড়া।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে থকিয়ে আছে, আসর ছাড়ে নিজেই বাইরে হয়ে গেছে, তাহলে মানে হারি মানায় ধরতে গেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু কাড়া ছাড়ে কাড়া ছিনলে যাচ্ছে, মানে হারি মানায় ধরতে গেলে।
হ্যাঁ, এক হিসাবে হার মানে বীরকাড়ায় নাম দিতে গেলে কি রকম অফার দিয়ে তো একটু মানে উল্লেখ করা যাবে কি?
হ্যাঁ, না ওটা উল্লেখ নাই, ওকে আসতেই হবে।
আচ্ছা,
জেলা এখনো বাইরে হার মানে নাই, সারাই হয়তো কোনো জায়গায় এবার আগে জোড়াও দিছে নাই, নাম দিলেও ভয় আছে।
হ্যাঁ।
তো সেই রকম রসিককে যদি আসে আমাদের আসলে নাম দেয়, তাহলে সেরকমই অফার দেওয়া হবে।
তো যাই হোক, মেলাটা কতদিন বটে?
15 দিন চৈতের।
চৈত্রের 15।
হুম।
আর কি কি অনুষ্ঠান থাকতে পারে? আর না শুধু ওই কাড়া লড়াই বন্ধ হয়ে যাবে?
না না, মুরগা লড়াই থাকবে, তারপরে রাতে অনুষ্ঠান থাকবে।
যাই হোক, কোনো একটা অনুষ্ঠান করা হয়, মানে 24 ঘন্টারই মেলা হবে।
হ্যাঁ হ্যাঁ, 24 ঘন্টার মেলা। তো আমাদের জোড়া কনফার্ম কে কে পাশে হইলো বলে দিয়েছি, ঘনশ্যাম মাহাতো আছে।
যাই হোক দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ঘনশ্যাম মাহাতো, গ্রাম মানাড়া, পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের আসরে অনেকগুলা কাড়াই নাম পড়ে যাচ্ছে আপনাদের কাড়ার সাথে। তো যাই হোক, কোন কোন মালিককে দিচ্ছেন জোড়া আর কত করে আছে প্রাইজ জোড়া একটু বিস্তারিত ভাবে বলে দেন। আর আপনাদের কমিটির পক্ষ থেকে কার নামে খেলা হবে?
ঠিক, আচ্ছা। আমাদের ১ নম্বর কাড়া তো দাদা বললো যে এখনো জোড়া হয় নাই।
ঠিক,
তাহলে ২ নম্বর কাড়ায় আমাদের জোড় দেওয়া হচ্ছে কার্তিক মাহাতো গাড়া ফুসড়ো, এতে প্রাইজ আছে আপনার 15,000 টাকা।
আচ্ছা
৩ নম্বর কাড়ায় জোড়া দেওয়া হচ্ছে লক্ষণ বাউরি আনাই, এটাতেও প্রাইজ আছে 10,000 টাকা।
আচ্ছা, ওটা কার নামে খেলা হবে আপনাদের কমিটির পক্ষে?
কমিটির পক্ষে মানে এটা আমার নামেই খেলা হবে।
ঘনশ্যাম মাহাতো।
হ্যাঁ। ৪ নম্বর কাড়ায় আপনার জোড় দেওয়া হচ্ছে উজ্জ্বল মাহাতো বেলমা, এইটাতে প্রাইজ আছে 11,000 টাকা।
আচ্ছা
এটা আমাদের ওই জেলা কমিটি অশ্বিনীদা, হ্যাঁ
রাখাল মতো পুরো দিয়ে আছে মানে ওর নামে।
আমার অশ্বিনীদার কাড়া, এটা আমাদের ওই রাখাল কাকার নামে খেলা হবে, ঠিক আছে।
আচ্ছা,
৫ নম্বর আছে শক্তিপদ মাহাতো চড়গই, এটা ঝাড়খণ্ড, একেই জোড়াটা দেওয়া হচ্ছে, এটাও প্রাইজ আছে 10,000।
ঠিক।
আর ৬ নম্বরে আপনার জোড় দেওয়া হচ্ছে আগ্নু মাহাতো রাজডি, বরাবাজার থানা, এটা রাজেশ মাহাতোর নামে খেলা হবে।
যাই হোক, মানে সমস্ত সবগুলাই হয়ে গেল।
হ্যাঁ, মোটামুটি ওই ১ নম্বর বাদ দিয়ে সবাই আজকে জোড়া আমরা কনফার্ম করছি, ঠিক আছে। তো অতএব দাদারাকে বলছি যেন কাড়া ঠিকভাবে তৈরি করে নিয়ে আসে আর লড়াই দেখায়।
যাই হোক, আপনারও কাড়া এখানে থাকছে, একটু আপনার নাম পরিচয়টা বলুন, সাথে দু এক কথা বলুন মেলা সম্পর্কে।
আমার নাম অশ্বিন মাহাতো, গ্রাম কেশরগড়িয়া, পোস্ট পুঁটু, থানা টামনা, জেলা পুরুলিয়া, মান্না অঞ্চল, ওয়েস্ট বেঙ্গল।
মেলা সম্পর্কে যাই হোক দু একটা কথা বলুন আর কি।
ও আগামী 15ই চৈত্র আমাদের মানহাড়ার রাখালবাবু খেলার লড়াইয়ের ডাক দিয়েছে, তাই আমি দর্শককে বলবো সকাল সকাল যেন আসে। রোদের দিন, অবশ্য জলের ব্যবস্থা থাকবে।
তো সকাল সকাল যেন আসে, রোদের দিন উঠে লড়াইটা আশা করি আমরা একটু জলদি শুরু করব।
যাই হোক, কটা থেকে আরম্ভ হবে একটু?
ধরুন না 8:30।
8:30 9টা।
হ্যাঁ, 8:30 থেকে 9টার মধ্যে আমাদের আসবে খেলা।
অনেক তো রোদের দিন, ওটা ধূপের দিন পড়েছে আর কি।
হ্যাঁ, রোদের দিন, হ্যাঁ।
না, এক নম্বর লড়াই শুরু করতেই হবে।
হুম। আর সবাইকে বলবো যেন ভালোভাবে আসে, ভালোভাবে লড়াই থেকে নিজে নিজে বাড়ি যায়। আর আমি কিছু বলছি না, মেলা যেন ভালোভাবে পাইলে না।
যাই হোক, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম রাখালচন্দ্র মাহাতো, গ্রাম মানাড়া, পোস্ট চিতড়া, জেলা পুরুলিয়া, টামনা থানা।
যাই হোক, সমস্ত কাড়াগুলা তো আপনার নামে এখানে খেলা হবে, দু একটি বাদ দিয়ে
হ্যাঁ, আমাদের গ্রামের গণেশ ঘোড়ারটা আর ওই ফচু মাহাতো, এটা রাজেশ মাহাতো, এটা ওনাদের নামেই খেলা হবে। আর বাকিগুলো আমার নামেই খেলা হবে।
বাকিগুলো আপনার নামে হবে। যাই হোক, এক নম্বর কাড়ায় তো এখনো পর্যন্ত কেউ নাম দিল নাই,
হ্যাঁ, এখনো পর্যন্ত আমরা হ্যাঁ ওইটা আমরা দেখছি আরও টাইমটাও এক নম্বরে যেন আমার একটু আরও টাইমটা বাড়াই দিচ্ছি। যদি কোনো ব্যক্তি বা কোনো রসিক নাম দেওয়ার থাকে, হ্যাঁ নাম দেওয়ার থাকে,
এসে নিয়ে ঢুকে তাহলে যেমন যোগাযোগ করে কি।
যোগাযোগ করে।
আর সাথে আপনাদের আসরের নিয়মাবলী কি কি থাকবে সেগুলো একটু বলে দেন।
আমাদের আসরের নিয়ম বলি শোনো, কাড়ার রসিক দুজন আর মালিক একজন, তিনজন।
আর বাঁশের বেড়া তো অবশ্যই থাকবে।
হ্যাঁ, বাঁশের বেলা অবশ্যই থাকবে। আর চেষ্টা করবো যে ধূপের দিন এলো যে চারদিকে চারটা তিরপাল হলো টাঙিয়ে দেবো মানুষ দাঁড়াবার জন্য।
হ্যাঁ, এটা এবার ব্যবস্থা মানে আলাদা রকম হবে।
হ্যাঁ, এসব একটু ব্যবস্থা করবো। দেখো ধূপে রোদের দিন এলো না,
যাই হোক, বলাই আছে তবু
হ্যাঁ হ্যাঁ, চারদিকে চারটা তিরপাল টাঙিয়ে দেবো, মানে কিছু লোক দাঁড়াবার জন্য।
জেলা বসে থাকবে কিবা দাঁড়াবে,
জেলা বসে থাকবে সেগুলো সাইডে একটু চেষ্টা করবো যে ঘেরা তিরপাল টাঙিয়ে দিলে যে কিছু মানুষের
আর একটা জিনিস ইয়ার আগের আপডেটও আপনাদের বলা হয়েছে, কাড়ায় মাথা জোড়াজুড়ির ব্যাপারটা একটু মানে বলে দেন,
কাড়ায় মাথা দিলে আমাদের তো বলাই আছে, আমাদের এক নম্বর যদি মাথা প্রাইজ দিব আমরা।
মাথা না জুড়লেও প্রায়
মানে হাফ টাকা দিবেন।
হ্যাঁ
না ফুল ফুল
হ্যাঁ
না, এক নম্বরটা হাফ বলা আছে, আর বাদ বাকিগুলো যেটা 5 টাকাটা ওইটা ফুল প্রাইজ আছে, মাথা না দিলেও ফুল প্রাইজ দিব আমরা।
হ্যাঁ, এক নম্বর কাড়ায় যদি মাথা না জুড়ে তাহলে ফুল প্রাইস,
মাথা
হাফ।
হাফ প্রাইস।
ওটাই ফুল, ওটাই ফুল দিয়ে দেবে,
হ্যাঁ,
হ্যাঁ
ওটাই ফুল দিয়ে দেবে।
এই অফারটা আজকে তাহলে ওই তো কাড়ার মালিক বলছে যে আমার কাড়ায় মাথা নাই দেয় তো আমি ফুল টাকা দেবো, এটার অফারটা বাড়ান দিলাম।
হ্যাঁ,
আর যদি যে কোনো ব্যক্তির কাড়া মাথা দেয় ওনাকে 10,000 টাকা দেবো।
আর সে নিয়ে আপনাদের আসরে বাঁধার পরে যখনই লাগবে তখন যদি মাথা দিলে মানেও 10,000 টাকা পাবে, ভাগালে 51 পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা পাবে। বাগাল একান্ন, বাগাল একান্ন পাবে।
ঠিক, যাই হোক, একটু পথ নির্দেশটাও বলে দেন কোন মাঠে হবে।
পর মাঠ আমাদের মানে যেটা আমরা কেপি রাঙ্গাটির সাথে লাগাইছিলাম,
আচ্ছা।
ওই মাঠেই হবে। কোনো ব্যক্তি যদি বলে যে না ওইটা মানাড়ার মৌজায় হচ্ছে না, আপনারা দেখে নেবেন কাগজপত্রই।
না, একবার শোনানো হয়েছিল যে কোন খেতে লাগাবে, তো একটু সেই হিসাবে।
না, খেতে এবারটি শুনুন, ক্ষেতটা হচ্ছে সরু ক্ষেত, বুঝলেন?
খেতে লোক আছে।
এবারটি লোক মনে কর ধরো যদি মানে লোক না আটায় সেই ব্যাপারে ক্ষেত্রে হচ্ছে। আর এবার যখন তুমি ধরো ক্ষেত্রে করে তোমাকে আমি যেটা বললি যে তিরপাল চারদিকে থাকবে, সেখানে আমি কোথা টাঙিব?
ঠিক।
ওই জন্য বলছি মাঠে করবো, কোনো লোকের অসুবিধা হবে না। চারদিকে আমার যেহেতু প্যান্ডেল আছে, ওই হিসাবে আমি চারদিকে চারটা তিরপাল মানে থাকার জন্যে সুবিধা করার জন্যে আর কি চার কোণে চারটা তিরপাল টাঙিয়ে দেবো। আর মাঠে অবশ্য জলের ব্যবস্থা থাকবে কি, আমাদের এটা থাকেই, আমাদের মেলায় থাকেই রোদে দিনে, হ্যাঁ।
যাই হোক, রোদের দিনে তো মানে একটু করাও দরকার।
ওইভাবে আমরা করবো যে যাতে লোকের জলের অসুবিধা যেমন না হয়। আর তো আপনারাকে দর্শককে বলছি, আপনারা যত চাড়ে আসবেন তত চাড়ে আমরা একটা মানে কি বলে লড়াইটা শুরু করতে পারবো।
যাই হোক, জেলা কমিটিও এসে যাবে, যেমন চাঁড়ে আসে টুকু।
হ্যাঁ, একটু জলদি আসবে, জেলা কমিটিকে বলা হচ্ছে, যেসব আমাদের জেলা কমিটি আছে তারা একটুকু জলদি আসার জন্যে
ঠিক,
ওনারাকে তো নিমন্ত্রণ করছি, আপনারা একটু জলদি আসবেন, যত চাঁড়ে আপনারা মেলাটা শুরু করতে পারবেন।
তত জলদি শেষও হবে এদিকে।
সে হ্যাঁ, আর আমাদের বিকালবেলা মুরগ লড়াই হবে, আর রাতে কোনো অনুষ্ঠান করবো, দেখা যাবে। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
তো যাই হোক, আপনারা এনাদের সাক্ষাৎ অবশ্যই বুঝতে পারলেন যে আজকে এনাদের সমস্ত কাড়া জল কনফার্মের দিন ছিল। তো যাই হোক, কোনো কারণবশত এনাদের 1 নম্বর কাড়া এখনো আপাতত নাম পড়ে নাই। তো যদি কোনো দাদা এনাদের কাড়ার সাথে জোড়া করতে ইচ্ছুক থাকে, তো অবশ্যই আজকে দুটো অফার বাড়ানো হলো। সেটা হলো মাথা না জুড়িলে সম্পূর্ণ প্রাইজ, দ্বিতীয়ত কাড়া এনে নিয়ে মাঠের মধ্যে যদি মাথা জুড়ে তাহলে অবশ্যই 10,000 টাকা পাবে। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।